15,000 টাকা বাজেটে ডেডিকেটেড এআই বাটন ইউজ করা হয়েছে। আমি বলছি Honor X6c এই ফোনটি নিয়ে। একটা ডেডিকেটেড অ্যাপসও সেট করে রাখা যায়। এই বাটনটিতে চাপ দিয়ে ধরে থাকলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনারা যে কোনো ছবি সার্চ করতে পারবেন।
ফোনটির বক্স কন্টেন্টে দেওয়া হয়েছে একটি সফট ট্রান্সপারেন্ট কেস এবং 35 ওয়াটের একটি চার্জার। এছাড়াও থাকছে টাইপ A to C কেবল। শুধু এআই বাটন দিয়েছে তাই নয়, এখানে গ্যালারি থেকে ছবিতে সার্কেল করে সার্চ করে দেখতে পারবেন। এছাড়া দেওয়া হয়েছে 6.61 ইঞ্চির 120 হার্জের রিফ্রেশ রেটের HD+ display, যার ডিসপ্লে রেজলিউশন হিসেবে পেয়ে যাচ্ছেন 1010 পিক নিট টাইপ ব্রাইটনেস, আর এটা পাঞ্চহোল ডিসপ্লে। আর এই ফোনটিতে ব্যাটারি থাকছে 5300 এমএচের ব্যাটারি। ফোনটি পাওয়া যাবে তিনটি কালার ভেরিয়েন্টে। এটিতে রয়েছে IP64।
আর এই ফোনটি 5 স্টার ড্রপ রেজিস্ট্যান্ট দেওয়া হয়েছে, যার কারণে 5 মিটার থেকে এই ফোনটি ফেলে দিলেও ফোনটি ভাঙবে না।
6/128 ফোনটিতে রয়েছে MediaTek Helio G81 Ultra chipset, আর এটি অফিসিয়ালি দাম রাখা হয়েছে 15,000 টাকা।